আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আজ সকাল ভোরে ফজর নামাজ শেষে জমিতে আসলাম। জমিতে এসে এরকম স্মার্ট শাহী পেঁপের স্মার্ট ফলন দেখে মনটা ভরে গেল। ইতিমধ্যে সূর্য উঠতে শুরু করেছে, একটু একটু রোদ পড়েছে। কালকে মানিকগঞ্জের বাইরে অন্যান্য জেলায় বৃষ্টি হওয়াতে আবহাওয়াটা একটু শীতল বা ঠান্ডা, যার কারণে রোদ উঠতে একটু দেরি করছে, সূর্য উঠতে একটু দেরি করেছে। তো এরকম স্মার্ট শাহী স্মার্ট ফলন দেখে খুব ভালো লাগছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করছি। তো এরকম বাগান যারা আগামীতে করতে চান, যে কোনো পরামর্শ, যে কোনো সহযোগিতা যেটা আমার পক্ষে দেওয়া সম্ভব, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সবাইকে সেই সাহায্য বা পরামর্শ দেওয়ার জন্য। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।